বাংলা জুড়ে চলছে জগদ্ধাত্রী পূজা, আর বাংলাতে সবথেকে বিখ্যাত হচ্ছে বিশ্ববিখ্যাত চন্দননগরের জগদ্ধাত্রী পূজা, এবং তার সাথে সাথে আরামবাগ মহকুমায় খানাকুলেও এই জগদ্ধাত্রী পূজা নজর কাড়ে। আমরা দেখাতে এসেছি আজকে আরামবাগের জয়রামপুরের খামারবেড়ে পালবাড়ির পূজা, এবং পালবাড়ির পূজাতে অদ্ভুত কাহিনী রয়েছে। একশো পঁচাত্তর বছর আগে কি এমন ঘটেছিল সেই নিয়েই কিন্তু মাঝখানে স্বপ্ন দেখা, স্বপ্ন দেখার পর সর্পদর্শন, তারপরে কিন্তু পূজা চলতে থাকে, আবার মাঝখানে বন্ধ হয়, তারপরে আবারও চলছে প্রায় ষোলোতম বর্ষ এবারের পূজা। চলুন সেই সব বিষয়ে জানবো যে কিভাবে কি হয়েছিল, সেই অজানা কাহিনী, অদ্ভুত কাহিনী জানাবো আপনাদের, রহস্যময় কাহিনী। চলুন দেখায় আপনাদের। আলোক ঝলমলে করে তোলা হয়েছে গোটা রাস্তা জুড়ে, প্রায় এক কিলোমিটারের মতো আলোক ঝলমলে করে তোলা হয়েছে এই থানার অন্তর্গত জয়রামপুর এলাকায় খামারবেড়ে গ্রামে পালবাড়ির পূজায় কিভাবে সাজিয়ে তোলা হয়েছে, কিভাবে আলোকসজ্জা করা হয়েছে, চলুন আপনাদের দেখায়। এই মুহূর্তে সরাসরি সেই ছবি তুলে ধরছি আমরা ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ার ফেসবুক পেজ লাইভে এবং ইউটিউব চ্যানেলে। আপনাদের দেখালাম যে সারা রাস্তা জুড়েই জগদ্ধাত্রী পূজার একটা বিশেষত্ব আছে, যেটা হচ্ছে যে আলোকসজ্জা, এবং আলোক ঝলমলে রাস্তায় তারা আলো সজ্জা করেছেন। এবং এই মুহূর্তে একেবারে মন্দিরে আমরা জগদ্ধাত্রী মা রয়েছে, আমি একটু ছবিটা দেখানোর চেষ্টা করব। এবং পাশাপাশি এই যে অদ্ভুত কাহিনী, একশো পঁচাত্তর বছর আগের এই পূজা কিভাবে শুরু হয়েছিল, সেই সবই এখন কিভাবে পূজা হয় সেগুলোই শোনাবো।
জানবো।
এই মুহূর্তে জগদ্ধাত্রী মায়ের ছবি দেখছেন। এই মুহূর্তে সরাসরি ARAMBAGH POST Facebook page লাইভে এবং ইউটিউব চ্যানেলে পাচ্ছেন। এলাকার মানুষের ভিড়, পাল বাড়ির পুজো হলেও এলাকার মানুষ, প্রচুর মানুষজন কিন্তু তারা এখানে আসেন এবং এই পুজোকে উপভোগ করেন এবং সঙ্গে সঙ্গে যা কিছু রীতি নীতি রয়েছে সেগুলোতেও অংশগ্রহণ করেন। আমি সরাসরি এই পাল বাড়ির একজন সদস্য মহিলা, পঁচাত্তর বছর আগে কি ঘটনা ঘটেছে?
একশো সদস্য আছেন।
আচ্ছা, এটা হয়েছিল আমার দাদা শ্বশুর মশাই, তার নাম বিভূতিভূষণ পাল। তো ওনাকে মা একবার মানে দর্শন দিয়েছিলেন, মনে ওনার ইচ্ছা ছিল যে পুজোটা আনার বা এভাবে করার। তো উনি সেই পুজো করতে চেয়েছিলেন, মনে মনে খুবই ইচ্ছা ছিল, কিন্তু সেটা সম্পূর্ণ পুরোরূপে করতে পারেননি। তো ওনার ছেলে আমার শ্বশুরমশাই স্বর্গীয় মহানন্দ পাল, উনি এটা শুরু করেছিলেন। তো উনি থাকায় দু তিন বছর হলে তারপরে উনি স্বর্গ লাভ করেন। এখন ওনার ছেলে আমার স্বামী বিশ্বেশ্বর পাল, উনি এটাকে চালাচ্ছেন বিগত ষোলো বছর এই নিয়ে হচ্ছে পুজো।
এভাবেই চলছে। যা বাড়ির পারিবারিক পুজো এটা, এখানে আমাদের বসতি খুব কম, কিন্তু এই পুজোটাকে ঘিরে প্রচুর মানুষের সমাগম হয় এখানে। সবাই খুব আনন্দ সহকারে এখানে আসেন, দুটো দিন কাটান। দুটো দিনের পুজো এটা শুরু হয় সপ্তমী পুজো দিয়ে, নবমী পুজো কুমারী পুজো দিয়ে সারা হয়। এভাবেই চলছে।
পাশাপাশি যত বসতি রয়েছে সেই সেই বসতি বা, আহ, কিভাবে সকলে আসেন বা অন্যান্য গ্রাম থেকে?
আর সকলকে মানে বলতে হয় না, ওনারা বাড়ির আত্মীয় থেকে সবাই এখানে খুব ভালো। আপনি জিজ্ঞাসা করুন প্রত্যেকে যে ওনারা পছন্দ করেন এই জায়গাটায় আসতে, মানে ওনারা না এলে আমাদের পুজোটা ভালোও লাগে না। আমরা সম্পূর্ণভাবে সকলের আশা কাম্য করি। এভাবেই আজকে সারাদিন এই পুজো নিয়েই ব্যস্ত ছিলাম।
আজকে সারাদিন কি করলেন?
সকাল থেকে মানে ঠাকুরের অঞ্জলি দেওয়া, ঘট তোলা, এটা তো অ্যাকচুয়ালি আমরাই দুজনে বেশি হাজব্যান্ড ওয়াইফই মানে থাকি, এটাকে সব পুজোর মানে শুরু থেকে সেইভাবেই চলছে। আরতি, পুষ্পাঞ্জলি, প্রসাদ খাওয়া, মানুষের আগমন, আসা যাওয়া মেনটেন করা আমরাই সব। এখন হয় বলতে আমি মানে মায়ের কাছে বলবো না, মা জানে, এটা মানে আমার মনে হয় মা আছেন। মানে মায়ের মহিমা তো মানে মুখে বলা প্রকাশ করা যায় না, এটা অন্তরে একটা অনুভব। আজকে দেখুন আমরা কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে প্রত্যেকে ছিলাম, প্রত্যেকে একটা টেনশানে ছিলাম যে ভাবলাম যে প্রচুর বৃষ্টি হবে, মানে বজ্রপাত, এরকম একটা ভাবনা ছিল। কিন্তু যাই হোক, আমরা একটা সত্যি মনের মধ্যে একটা আশঙ্কা ছিল যে সেটা তো মানে একটা মনে হয় মায়েরই কিছু একটা লীলা, যার জন্যে পুরো একদম থেমে গেছে। এই ব্যাপারটা আমরা প্রত্যেকে অনুভব করি, মানে এটা বলার মতো না, এটা আমার, আপনি বুঝতেই পারছেন আমার অনুভূতিটা। আমার নাম সোমা পাল, আমি এ বাড়ির ছোটো বৌমা।
একেবারে আহ, ছোট বৌমা এবারে শোনানোর চেষ্টা করলেন। আমি আহ, একটু আ- আরো একজন আছে, তার কথা শোনাবো আপনাদের সরাসরি, যে আরো কি অদ্ভুত কাহিনী আছে আহ, যে শুনতে পাচ্ছেন আমরা, শুনে কিন্তু গায়ে কাঁটা দিয়ে দেবে। এই যে মায়ের যে কাহিনী রয়েছে একশো পঁচাত্তর বছর আগে ঘটা ঘটনার, কি বলবে?
বলবো বলতে এই যে পুজোটি শুরু হয়েছে, তো পুজোটি শুরু করেছিলেন আমার বড় বাবা, মানে আমার বাবার দাদু। তো ওনার নাম হচ্ছেন বিভূতিভূষণ পাল। উনি কিছু কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগরে উনি গিয়েছিলেন একদিন, এক রাত দুদিনের মতো ছিলেন। তো ওখানে গিয়ে উনি একটি স্বপ্নাদেশ পান। সেটা গেছিলো যখন, তখন ছিল কালী পুজোর টাইমটায় একদম। আমার যেহেতু শোনা কথা, আমি মানে একদম মানে বলতে গেলে ফ্যামিলির নাতি বলতে গেলে একদম। তো আমি শুনেছি আমাদের পিসিমার কাছ থেকে, মানে পিসিমণি যারা আছেন তাদের কাছ থেকে, আরও বড় যারা আছেন তাদের কাছ থেকে। উনি ওখানে গিয়েছিলেন, দুদিন ছিলেন, তার মধ্যে এক রাত যখন কাটিয়েছেন, সেখানে মা ওনাকে স্বপ্নাদেশ দেন একটি বালিকা রূপে। তো বালিকা রূপে স্বপ্নাদেশ দিয়ে, বালিকা রূপটি ছিল আপনার এক হাতে ছিল পদ্ম আর এক হাতে তীর ধনুক। তো প্রথমের দিকে কিন্তু মানে বুঝতে পারেননি আমার যিনি বড় বাবা ছিলেন, তো তারপরে বুঝতে পারেন যে মা ওনাকে স্বপ্নাদেশ দেয়। তারপরে বেশি দিন উনি এই ইচ্ছাটি পূরণ করতে পারেনি, মনের ইচ্ছা মাকে আনার। তারপরে আমার যিনি ঠাকুরদা মানে মহানন্দ পাল, উনি ওনাকে বলে, তো বলার পরে উনি গত হন। তো তারপরে আমার দাদ মানে ঠাকুরদা যিনি মহানন্দ পাল এই পুজোটি শুরু করে এবং তিনিও সেইভাবে চালাতে পারেননি। কিন্তু ওনার মারা যাবার গত এক বছর আগে আমার বাবা বাবাকে জানান এই পুজোর সম্পর্কে এবং আমার বাবা এই পুজোটি শুরু করেন। এখন আমার বাবাই আরাধনা করছে, বিশ্বেশ্বর পাল আমার বাবার নাম। দু হাজার দশ থেকে এবছর ষোলোতম বর্ষে পদার্পণ করেছে আমাদের পুজো। তো কী কী নিয়ম বলতে আমাদের যেই রূপটি দিয়েছিলেন সবাই সকলে হয়তো জানেন না, সবাই বলছেন যে বালিকা রূপে যখন এসেছিলো তাহলে বালিকা রূপে কেন পুজো হয় না? কারণ মা জগদ্ধাত্রী যখন জগজ্জননী রূপেই যখন আসেন তো জগজ্জননী রূপেই পুজো করাটা উচিত। তো সেই সম্পর্কে জগদ্ধাত্রী রূপেই পুজো করা হয় আমাদের, এই হচ্ছে নিয়ম।
এই এই ঠাকুর যারা গড়েন, প্রতিমা গড়েন, তারা তাদেরকে কোথা থেকে আনা?
এবং হ্যাঁ, তারা হচ্ছেন একদম পশ্চিমবঙ্গের যিনি আছেন মানে ছিলেন অভয় বিদ্যালয়, তো নাম আপনারা শুনেছেন, উনি মানে করতেন আগে এবং উনিও স্বপ্নাদেশ পেতেন মাকে নিয়ে। তো সেসব তো বলা যায় না সেইভাবে, সেইভাবে উনিও প্রকাশ করেননি। তারপরে ওনা উনি করতে পারেননি সেইভাবে, তো কয়েক বছর করেছিলেন প্রতিমা, করার পরে তার এখন ওনার ছেলে দেবকুমার বেতাল করেন।
কি কি রয়েছে এবারের, বলা যেতে পারে যে তোমরা এই যে পাল বাড়ির পূজাকে যেভাবে আগিয়ে নিয়ে যাচ্ছ, প্রায় ষোলোতম বর্ষ তোমরা দায়িত্ব নিয়ে করছো, তো কি কি রাখছো?
কী কী রাখছো বলতে আমাদের দুদিন আনন্দ উপভোগ এবং খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে, খেলাধুলার মধ্যে দিয়ে কাটানো হয়। তাছাড়া সেরকম পাড়ার সকলকে নিয়ে আনন্দ উপভোগ এটাই আর কি থাকছে।
তোমার নাম কি?
আমার নাম দেবরাজ পাল, আমি সন্তান এই বাড়ির।
পালবাড়ির পুজো যেভাবে সাবেকিয়ানায় চলছে, একেবারে সেই পূজা যেভাবে নজর কাড়ছে, পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় এই পালবাড়ির খবর কিন্তু ছড়িয়ে পড়েছে, মানুষের মনে সাড়া দিচ্ছে। ঠিক একইভাবে আমি আরও সদস্য যারা রয়েছে তাদের কাছে জানবো, এই একশো পঁচাত্তর বছর আগে এই পূজা শুরু হয়েছিল, মাঝখানে বন্ধ ছিল এবং এখন আবার ষোলো বছর প্রায় চলছে। তো কি কি আয়োজন হচ্ছে বা সারা দিন জুড়ে দুটো দিন পূজা হয়, কি আয়োজন হচ্ছে?
দেখুন, প্রথমত জগদ্ধাত্রী পূজা দুর্গাপুজো বলতে একই জিনিস। দুর্গাপুজোয় যেটা হয় চার দিন ধরে হয়। আমরা সেখানে এক্ষেত্রে কী করি, চন্দননগরে যেক্ষেত্রে তো ওরা প্রথম দিন থেকে শুরু করেন, সো আমরা এখানে দুদিন অনুষ্ঠান রাখি। তো অনুষ্ঠানব্যাপী বলতে ধরুন আমাদের আজকে যে সপ্তমী অষ্টমী নবমীর পূজা হলো, তার মধ্যে কিছু আমাদের অনুষ্ঠান যেমন খাওয়া দাওয়া তো এইসব লেগেই আছে, যেমন যারা আসেন আত্মীয় বা পারিপার্শ্বিক বা এই পাশাপাশি আসে, আরও অনেকে আছেন আমাদের নিমন্ত্রিত থাকে। তো দ্বিতীয়ত হলো কি, আজকে সারাদিন পুজো নিয়েই কেটে যায়। যারা আসেন নিমন্ত্রিত তাদেরকে নিমন্ত্রিত সেইভাবে দেখাশোনা করা, পুজোর আর্চা থেকে বলুন চারিদিক সব কিছু মিলেই আজকে আপাতত এইটুকুই পুজো নিয়ে আমাদের কেটে যায় সারাদিনটাই। এবার কালকে বিশেষত কালকে দশমী, তো দশমীতে আমরা উপভোগ করি কি একটা, যেহেতু সবাই মিলে এখানে থাকে, অতিথি আসে, বাড়ির লোকেরা থাকেন আশেপাশে এখানে যারা থাকেন, তো একটু কিছু অনুষ্ঠান রাখার চেষ্টা করি। প্রত্যেক বছরই কিছু না কিছু ছোটোখাটো দু একটা খেলাধুলার মধ্যে দিয়ে যায়, যেমন মহিলাদের শঙ্খধ্বনি বলুন, মোমবাতি জ্বালানো বা তারপর মিউজিক্যাল বল, এইসব দিয়ে কেটে যায়। তারপরে এবার কেউ বাচ্চারা আছে কবিতা আবৃত্তি, তারপর টেবিল চেয়ার, এইসব মোটামুটি এইভাবেই চলে। তো নাচ গান যে যা করতে পারে, এক্সট্রা আরও কিছু কারিকুলাম থাকে প্রত্যেক বছর, যে কোনো এবার চেঞ্জ হত শিডিউল চলতে থাকে এরকমভাবে। আর এরকম
পোস্টের দর্শক যারা দেখছেন তাদেরকে কি বলবেন?
অবশ্যই বলবো, সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর আমাদের পুজো আমাদের আরামবাগ থেকে বেশি দূরে নয়। আরামবাগ থেকে আমাদের আসতে সময় লাগে প্রায় দশ মিনিটের মতো। জয়রামপুর পেরিয়ে সীমা রাইস মিলের অপোজিটে হচ্ছে খামারবেড়ে। এখানে আসলেই আমাদের প্রতিমা দর্শন করতে পারবেন এবং সসম্মানে আমন্ত্রিত রইল আপনাদের সকলে। ধন্যবাদ। আমার নাম দীপ্তাংশু পাল। আমার মা কথা বললেন, আমার ভাই।
পাল পরিবারের সদস্যদের কথা শুনলাম এবং পাশাপাশি যারা এসেছেন এই পূজাতে অংশগ্রহণও করছেন বলা যায়, তারা কি বলবেন, কেমন লাগছে এই পালবাড়ির আহ, পুজো, আহ, জগদ্ধাত্রী পুজো বিশেষ করে কেমন লাগছে, কি কি করেন,
ভালো লাগছে। আমি এসেছি জনাই থেকে। এখানে আমার মেয়ের বাড়ি। এখানে আমরা এই পুজোটা এক বছর দেখেছিলাম, আমার ভালো লেগেছে, আমি আসি।
নাম কি আপনার?
আমার নাম তিপতি দাস।
একেবারে
জগদ্ধাত্রী পুজো ভালোই লাগছে, প্রচুর আনন্দ, সব কিছু পুজো আজা হয়। প্রতি বছরই আমরা আসি। আমাদের বাড়ি হচ্ছে রাতরা, রাতরা বাঁকুড়া ডিস্ট্রিক্ট। হ্যাঁ, এটা আমার বাপের বাড়ি।
আচ্ছা,
মৌটুসি চট্টোপাধ্যায়।
এটা আমার শ্বশুর বাড়ি। এইখানে এগুলো ভাসুরপো হয়, নাতি হয়। প্রতি বছরই পুজো দেখি, প্রতি বছরই টুকটাক করা হয়। এবার সামনে বছর আমার স্বামী মারা গেছে বলে কিছু করিনি। আর হচ্ছে আনন্দটাও খুবই হয় নাতিদের সাথে, নাতিরাও খুব আনন্দ করে, খুব ভাল লাগে, খুবই ইয়ে হয় আমাদের এটা।
পালবাড়ির পূজা প্রতি বছর বদলাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই ওরা অন্য অন্য করে, সিস্টেম খুবই ভালো করে। কেন বলবো, খুব আনন্দ হয় আমাদের, খুবই আনন্দ হয়।
চোখে জল কেন?
ছেলেগুলো উনি থাকতেন তো উনি সব করতো, সব মাটি করতো, ঠাকুর গড়া থেকে আর থেকে। খুবই কষ্ট, ওই জন্যে আসতে পারিনি এখানটায়, খুব মন খারাপ করে। নাহলে ওরা খুব ভালো করে। মিতালি দেবনাথ।
মামার বাড়িতে পুজো দেখতে এসেছি। মামা প্রতি বছরই বলে আসি, আনন্দও করি। এখানে সপ্তমী, অষ্টমী, নবমী তিন তিনটে পুজোই একসঙ্গে হয়। অঞ্জলি দেওয়া হয়, কুমারী পুজো হয়, কুমারীকে নিয়ে ঘুরোতে ঘুরতে যাওয়া হয়। খুবই আনন্দ হয়। এই সবাই মিলে আনন্দ করি। মামা প্রতি বছরই বলে, না আসলে বরঞ্চ মনটা খারাপ হয়ে যায়। আসি, মা পুজো দেখি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি গৌরহাটি।
গৌরহাটি।
হ্যাঁ, ডোঙল গৌরহাটি, সরস্বতী কুণ্ডু।
নাম কি? আর পাশেই তো রাজহাটি রয়েছে, সেখানে তো বিরাট পুজো হয়।
যাওয়া হয়নি, এটা আসলে মামা বাড়ি, এখানে আনন্দটা বেশি, সেখানে আর যাওয়া হয়নি। এখানে এসেই থাকা হয়, এখানেই দেখা হয়। সেই পুজোর চেয়ে এই পুজোর আনন্দটা বেশি হয় আর কি, ওই জন্য এখানেই আসা হয়।
পূজা, পালবাড়ির পূজা কতটা নজর কাড়ছে?
আমরা তো প্রতি বছরই, মানে আমার বিয়ের পর থেকে আমি প্রতি বছরই আসি, আজ ধরুন বারো বছর।
কোথায় বিয়ে হয়েছে?
আমার ডিহি বাইরাতেই বিয়ে হয়েছে।
আচ্ছা,
আমার এটা মামা শ্বশুরের বাড়ি। আমি বিয়ের পর থেকে প্রত্যেক বছরই এখানে আসি, খুব আনন্দ হয়। মানে আমার ভাইয়ের মতন দেওররা আর মানে ভীষণভাবে আনন্দ করে। পুজো আচ্চা, গান বাজনা, খেলাধুলা নানা রকমভাবেই তো সারাদিন আজ পুজো নিয়েই কেটে গেল। আজ আমার মেয়ে কুমারী হয়েছিল। আমার নাম সুস্মিতা কুণ্ডু।
এটা আমার পিসিমার বাড়ি, ছোট পিসিমার বাড়ি।
আরামবাগ পোস্টের
পিসিমা পিসিমশাই নেই, এটা পিসতুতো ভাই পুজো করছে। আমি তার মামাতো বোন। আমার বাড়ি ডিহিবায়রা। আর ভাই সবাইকে নিয়ে আনন্দ করে পুজো করছে। সবাই এই মায়ের পুজোতে সবাই হই হুল্লোড় করে তিন দিন ধরে সব কাটানো হয়। সারা রাত জেগে ছেলেরা সব আলো সজ্জা সব করে আর করে সবাইকে নিয়ে খুব আনন্দ, বাদ্য বাদ্যবাজি সব নিয়ে সবাই মিলে আনন্দ করে পুজোটা করে।
প্রতি বছরই আসছেন?
হ্যাঁ, আমি প্রতি বছরই আসি। প্রতি বছর যে থেকে আরম্ভ হয়ে যায়, ষোলো বছর হচ্ছে, আমি এক বছরও বন্ধ দিইনি। এক বছর বন্ধ দিয়েছিলাম, আমার স্বামীর অসুস্থ ছিলেন, সেই বছর বন্ধ দিয়েছি। তাছাড়া আমি এই ষোলো বছর যে হচ্ছে, এক বছরও আমি বন্ধ দিইনি। আমি যত যাই হোক মায়ের পুজোতে দুদিন না আসতে পারলেও তিন দিন আমি একদিন অবশ্যই মায়ের পুজোর দিন ঠিক অবশ্যই আসি।
আর এই পূজাতে পালবাড়ির পূজা হচ্ছে, অন্য কোথাও তো যাওয়া সম্ভব হচ্ছে না।
পূজা হচ্ছে। না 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 না, ভাই পুজো করছে, ভাই পুজো করছে, সেখানে তো বড়ই আনন্দ। ভাইয়ের পুজো ছেড়ে কোথায় যাব?
কি নাম আপনার?
যত আমার নাম রূপা কুণ্ডু।
পালবাড়ি পূজা আমাদের খুব আনন্দ হয়। দু এক সপ্তাহ আগে থেকে এসে সব হই হুল্লোড়, লাইট টাঙানো, আর্ট টাঙানো, তারপরে খেলাধুলো, পুজোর জোগাড়, এগুলো খুব আনন্দ।
কি নাম আপনার? শোনানোর চেষ্টা করলাম একশো পঁচাত্তর বছর আগে শুরু হওয়া পূজা মাঝখানে থেমে গেলেও আবারও শুরু হয়েছিল, ষোলো বছর চলছে।
আরুষি কুণ্ডু।
সেই ষোলো বছর চলাতে দেখতে পাচ্ছেন মায়ের ছবি দেখানোর চেষ্টা করলাম, মণ্ডপের ছবি দেখানোর চেষ্টা করলাম এবং আলোকসজ্জা, তার সঙ্গে সঙ্গে এখানে ঢাকিদেরও বিশেষত্ব রয়েছে, তারা কিভাবে ঢাক বাজাচ্ছেন সেগুলো শোনানোর চেষ্টা করব। আর যা কিছু চেষ্টা করলাম শোনানোর দেখানোর আপনারা দেখলেন। কি মনে হলো আপনাদের, কতটা গায়ে কাঁটা দিল আপনাদের এই একশো পঁচাত্তর বছর আগে স্বপ্নে দেখা বালিকা রূপে তীর ধনুক আবার এক হাতে পদ্ম নিয়ে এই মাই নাকি এসেছিলেন স্বপ্নেতে, এবং পরবর্তীকালে স্বপ্নে সর্পের রূপেও নাকি এসেছিলেন, এমনটাই শোনা যাচ্ছে। কাহিনী অনেক কিছু আছে। আরামবাগ পোস্টের দর্শকদের বলবো যে তারা এই পালবাড়ির পূজা ঘুরে যেতে পারেন। সঙ্গে থাকুন আমাদের আরো অন্যান্য খবর দেখতে নজর রাখতে হবে আরামবাগ পোস্টে এবং পালবাড়ির মন্দির থেকে আমি রয়েছি সুরাজ আলী খান, ARAMBAGH POST.